বাইরে গিয়ে একটা বিক্ষোভ বা একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান করতে হয়েছে। সুতরাং Sheikh Hasina র জন্য এখন এখানে আমি আর আপনি কোনো আইন বানাতে পারবো না, আইন রক্ষা করতে পারবো না। তিনি যত বেশি উস্কানি দিবেন, এখানে আইন বিধান লঙ্ঘন করেই তার পরিণতি হবে। এই জায়গায় বাংলাদেশের পরিস্থিতিটা এমন যে এখানে Dr.Yunus দাঁড়িয়েও এখানে কোনো কিছু থামাতে পারবে না, কারণ এটাতে জনগণের বিক্ষোভ। আপনি দেখবেন আগামী 2-3 দিন ধরে এই পরিস্থিতি আরো ডিটেরিওরেট করবে এবং আরো নানা ধরনের কর্মসূচি এখানে আসবে। অর্থাৎ Sheikh Hasina এবং ভারত এখানে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে এই অস্থিতিশীলতা জোর মানে আপনি জিইয়ে রাখছে। আমি হয়তো আজকে কারো বাড়িতে ডাকাতি হলে, কারো ঘরে চুরি হলে আমি হয়তো সেখানে আইনের প্রসঙ্গটা তুলতে পারবো, কিন্তু Sheikh Hasina এবং আওয়ামী লীগের অধিকারের প্রশ্নে আইনের প্রশ্ন এখানে তুলতে পারছি না। আমরা তুলতে পারছি না কেন? এটা আপনাকে বাস্তবতাটা বুঝতে হবে, কারণ আপনি আইনটাকে লঙ্ঘন করেছেন, আপনি আইন বিধানের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গুলি করে মানুষ মেরেছেন, মেরে মানুষকে পুড়িয়ে দিয়েছেন, মানুষকে গুম করে ফেলেছেন। সুতরাং আপনি দিনের পর দিন যে ট্রমাটা মানুষকে দিয়েছেন, এটা তার রিয়াকশন হচ্ছে, এবং এটা থামানোর জন্য কিন্তু একটা প্রসেস লাগবে। আপনি দেখবেন একটা আগুন যখন একটা জায়গায় ধরে যায়, আমরা খুব স্লোলি প্রসেস করে করে আগুনটা নিভিয়ে আনি। Sheikh Hasina যে আগুনটা জ্বালিয়েছেন সেটাতে তাকেই কিন্তু এই প্রসেসে কমিয়ে আনতে হবে। উনি যদি আরো বেশি এখানে ঘি ঢালেন বা পেট্রোল ঢালেন, এখানে দাউ দাউ করে আগুন জ্বলবে। এখানে আমাদের বাংলাদেশের কারোই সাধ্য নাই যে Sheikh Hasina র এই উস্কানিকে আইনের দ্বারা এখানে রহিত করা। এটা আপনাকে বুঝতে হবে, কারণ গণ অভ্যুত্থান
তার মানে কি জনাব মুজিবুর রহমান মঞ্জু, বিষয়টা এরকম যে Sheikh Hasina এরকম বক্তব্য দেবেন আর বাংলাদেশে এক একটা ভায়োলেন্স হতে থাকবে, এরকম কি ব্যাপারটা এখন সামনে দাঁড়াবে?
হ্যাঁ, এটা হতেই থাকবে।
তাতে তো আরো ভালো, তাতে তো আরো ভালো, তাই না?
এবং এটা
যদি মানে Sheikh Hasina তো নিশ্চয়ই এখন চাইবেন না বাংলাদেশটা খুব সুন্দরভাবে পরিচালিত হোক, সুষ্ঠুভাবে, কোথাও কোনো ঝামেলা না হোক, নিশ্চয়ই তিনি সেটা চাইবেন না। তিনি যেহেতু এই দেশ থেকে এখন বিতাড়িত হয়ে আছেন, তার কি ক্ষতি হচ্ছে? বরঞ্চ দেশের এই একটা টালমাটাল পরিস্থিতি দেখানোতে বরং একটা সুবিধাই হচ্ছে কিনা?
হ্যাঁ, তার না না না, তার বিরাট ক্ষতি হচ্ছে। এটা আপনি বুঝবেন এভাবে, আপনি যদি রাজনীতি করতেন আপনি বুঝতেন। ধরেন আমি যে রাজনীতি করি, আমার যদি আজকে অফিস ভাঙচুর হয়, দেখবেন আমার নেতা কর্মীদের মধ্যে একটা ভীতির সঞ্চার হবে। বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন আছে, তারা কোনো না কোনো শেল্টারে লুকিয়ে, কারো না আত্মীয়র বাসায় বা কোনো না কোনো জায়গায় আছে। এই ঘটনার পরে আওয়ামী লীগের লোকদের জীবন, তাদের সম্পদ আরো বেশি ঝুঁকির মধ্যে পড়বে। অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আরো কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। আমরা যারা মাঝখান থেকে ভাবছি যে এইটার একটা রিকনসিলিয়েশনের জায়গায় নিতে হবে, কারণ আওয়ামী লীগের হয়তো একটা বড় অংশ গণহত্যার সাথে জড়িত, বাংলাদেশের একটা বড় অংশ হয়তো আওয়ামী লীগের এই দুর্বিনীত আচরণের সাথে জড়িত, কিন্তু বহু লোক বাধ্য হয়তো আওয়ামী লীগের পক্ষে ছিল।
বহু লোক হয়তো বাধ্য হয়েছে আওয়ামী লীগের পক্ষে ভূমিকা রাখার জন্য, বহু লোক হয়তো বাধ্য হয়ে Sheikh Hasina র আনুগত্য করেছে, তারাও এখন বিপদের মধ্যে পড়বে। আমরা যেখানে বলছিলাম যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে, কিন্তু Sheikh Hasina র এই হঠকারিতার জন্য যেটা হয়েছে, আপনি দেখেন, আগে যদি Sheikh Hasina যদি একটা নীতি নৈতিকতার মধ্য দিয়ে একটা সলিউশন চাইতো, তাহলে উনি অল্প ক্ষতি দিয়ে ক্ষমতা ছাড়তে পারতেন। এখন আজকে আওয়ামী লীগের একটা ওয়ার্ড সভাপতি পর্যন্ত বাংলাদেশে সে নিরাপদ না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এটা Sheikh Hasina রই অর্জন, Sheikh Hasina এটা করেছেন। আপনি পৃথিবীর কোথাও শারমিন দেখাতে পারবেন না যে সচিব থেকে শুরু করে মসজিদের ইমাম, বাড়ির দারোয়ান পর্যন্ত পালিয়ে গেছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময়ও পুলিশ, মানে যেটা আমরা যেটা বলি যে পুলিশ তো ৭১ সালে সব থানা তো পাকিস্তান সরকারের পক্ষেই ছিল, কিন্তু এভাবে তো পুলিশ পালিয়ে যায় না, এভাবে তো থানাগুলো আক্রমণ হয় নাই। আমাদের এখানে মাসকে মাস আর্মি দিয়ে থানাকে পাহারা দিতে হয়েছে। সুতরাং এইটাকে বিচ্ছিন্নভাবে ভাবলে হবে না। আমরা অনেক নীতি নৈতিকতার কথা বলতে পারবো, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারবো, কিন্তু এই বাস্তবতাটা মেনে নেয়ার মধ্যেই রয়েছে কল্যাণ। আমাদের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারা যেরকম বাস্তবতাটা বুঝতে পারে নাই এবং যুগের পর যুগ তাদেরকে এটার দায়ভার এবং তাদেরকে এটার যেন জনগণের রোষানলে পড়তে হয়েছে। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত না বুঝবে Sheikh Hasina র এই দুর্বৃত্তপনা থেকে আওয়ামী লীগ যতক্ষণ মুক্ত হতে না পারবে, আওয়ামী লীগ এটা যুগ যুগ ধরে এটা বহন করতে হবে, ভোগ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে 2000 পরিবার তাদের স্বজন হারিয়েছে এবং 20 থেকে 25,000 পরিবার তাদের স্বজনকে নিয়ে এখনো তারা মানে হাসপাতালে কাতরাচ্ছে। আর লক্ষ লক্ষ মানুষ যারা আওয়ামী লীগের লোকদের দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জেলে ছিল, ব্যবসা হারিয়েছে, ঘর বাড়ি হারিয়েছে, স্বজন হারিয়েছে, গুম হয়ে গেছে, এদের সামনে যখন পুরানো ক্ষতটা উঠবে এরা আবার উত্তেজিত হবে। এটা একদিনে প্রশমন হবে না। আপনি চুপ থাকবেন, ওরাও চুপ থাকবে। আপনি উস্কানি দিবেন, ওদের পুরানো দগদগে ঘাটা আবার জাগ্রত হবে। আপনি দেখেন এই বাংলাদেশের রাজাকার আলবদর যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা একসময় মনে করেছিল যে দিন পার হয়ে গেলে মুক্তিযোদ্ধারা সব মানে বয়সের কারণে দুর্বল হয়ে যাবে, সুতরাং মুক্তিযুদ্ধের যেই তখনকার যে নির্যাতনের কথা মানুষ ভুলে যাবে। কিন্তু আজকে নতুন প্রজন্ম কিন্তু ভুলে নাই, তারা কিন্তু একজন মুক্তিযোদ্ধার চাইতে অনেক বেশি ওই 25শে মার্চের গণহত্যার ব্যাপারে তারা অনেক বেশি কনসার্ন। সুতরাং আওয়ামী লীগের আমরা আজকে যতটুকু না ক্ষুব্ধ, 10 বছর পরে 20 বছর পরে নতুন প্রজন্ম, পরবর্তী প্রজন্ম হয়তো আরো বেশি ক্ষুব্ধ হবে আওয়ামী লীগের প্রতি। আওয়ামী লীগ, Sheikh Hasina যত তাড়াতাড়ি এটা বুঝবেন ততই কল্যাণ হবে। এবং এই জন্য আপনাকে বলছি যে এটাকে আপনি স্বাভাবিক আইন বা বিধানের ভিত্তিতে না দেখে বাস্তবতার ভিত্তিতে উপলব্ধি করতে হবে। Sheikh Hasina যে জঘন্য অপরাধ করে
তার মানে বিষয়টা কি এরকম যে বাস্তবতা সরকারের নিয়ন্ত্রণ বা আইন কানুন সবকিছুর বাইরে এখন বাস্তবতাটা এরকম যে মানে ছাত্ররা যেভাবে সিদ্ধান্ত নেবে সেরকমই একটা বাস্তবায়ন হবে, বা জনগণের মধ্যে যে ক্ষোভ আছে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটাতে পারবে।
আমি আপনাকে একজন পলিটিশিয়ান হিসেবে না, ধরেন আপনি আমার কাছে একজন নাগরিক হিসেবে জানতে চাচ্ছেন, এটা আমার বোঝ, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আওয়ামী লীগের ক্ষেত্রে এখানে আইন কানুন বিধান প্রয়োগ করার এখন পর্যন্ত আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত এটাকে আইনি প্রক্রিয়ার মধ্যে আমরা আনতে পারবো ততক্ষণ এটা সম্ভব। আদার দেন আপনি খুন করেছেন, আপনি অত্যাচার করেছেন, অন্যায় করেছেন, আমি চাচ্ছি আপনাকে একটা সুশৃঙ্খল আইনের মধ্যে আনার জন্য। কিন্তু আপনি যখন ওখান থেকে আরো উত্তেজনা ছড়াবেন, আপনি যখন আরো চোরের মার বড় গলা দেখাবেন, তখন কিন্তু আইনের বাইরে আপনার বিরুদ্ধে বড় গলাটা তৈরি হবে। আপনাকে ওইটা আমি বোঝাতে চাচ্ছি। আপনি আইনের অধীনে আসেন, আপনি আইনের জায়গায় আসেন, আমরাও আইনের জায়গায় কথা বলবো, আইন বিধানের জায়গায় কথা বলবো। আপনি যখন আইন বিধান ভঙ্গ করবেন, আপনার বিরুদ্ধে আইন বিধানের ভঙ্গটা চলবে। এটাই Sheikh Hasina র রুল। Sheikh Hasina এই রুল করে দিয়ে গেছেন আমাদের জন্য। সুতরাং এই রুল,
এখন সেই রুলই চলবে।
সেই রুলই চলছে। তো আমি তো সেটাই বলছি যে Sheikh Hasina, দেখেন আজকে কি 32 নম্বর তো ছিল, আমরা তো আজকে সকালেও 32 নম্বর সামনে দিয়ে আসতে গেছি, সেখানে তো কোনো পুলিশও নাই, কোনো নিরাপত্তা বেষ্টনীও নাই। তো এই যে Sheikh Hasina আজকে উস্কানিটা দিলেন, সাথে সাথে আজকে 32 এখন মানে একটা প্রলয়ঙ্করী জায়গায় পৌঁছে গেল একটা।
তাহলে এরপরে যখন Sheikh Hasina আবার ভাষণ দেবেন, কারণ Sheikh Hasina আজকে এখনো ভাষণ দিচ্ছেন, এরপরে যখন দেবেন তখন আসলে আবার কি হবে?
হ্যাঁ, তখন হবে, আমি তো আপনাকে বলেছি যে আওয়ামী লীগের লোকেরা আরো অনিরাপদ হবে। বাংলাদেশের লোকদেরকে এমনও হতে পারে যে Sheikh Hasina র ভাষণ কারা কারা শুনেছে, কেউ হয়তো দেখেন কালকে একটা ছবি দেন আপনি যে কেউ Sheikh Hasina র ওই বক্তৃতা শুনে উল্লাস প্রকাশ করেছে, দেখবেন সেখানে গিয়ে মানুষ হামলে পড়ছে, আক্রমণ করছে। এ ধরনের ঘটনা ঘটবে। আমি আপনাকে এটা বলছি তো, এটাকে আপনি আইন বিধান আর মানবিকতা দিয়ে বিচার করতে পারবেন না। খুনি, হত্যাকারী যদি সে অত্যাচারী হওয়া, অত্যাচার করার পরে সে যদি আরো বেশি দুর্বিনীত হয়, সে যদি এটা নিয়ে উল্লাস প্রকাশ করে, মিথ্যাচার করে, তাহলে তার যেটা পরিণতি সেটা তাকে ভোগ করতে হবে। Sheikh Hasina এই ভোগ করার পরও Sheikh Hasina ভারতে গিয়ে খুব আরামে আছেন, কিন্তু Sheikh Hasina জানেন না তার নেতা কর্মীরা খুব আরামে নাই। উনি যদি সত্যিকার মানুষ হতেন, এবং আমি তো মনে করি আওয়ামী লীগের লোকদের Sheikh Hasina কে তার দল থেকে বহিষ্কার করা উচিত। যেই নেত্রী কর্মীদেরকে রেখে পালিয়ে যান, যে নেত্রী শত শত এই যে আওয়ামী লীগ যাদেরকে পুলিশ, যে সমস্ত পুলিশ আমরা তো জানি, আমাদের কাছে তো আমরা দেখছি তাদের কি জনজীবন, তাদের কি বিপর্যস্ত। যেই পুলিশ Sheikh Hasina র নির্দেশে গুলি করেছে, সেই পুলিশ এখন কোথায় আছে? Sheikh Hasina কে খবর নিয়েছে? সেই পুলিশের কি চাকরি আছে? সেই পুলিশ কোথায় আত্মগোপন করে কি জীবন, ভয়ানক জীবনযাপন করছে Sheikh Hasina কে জানে? Sheikh Hasina জানে না। Sheikh Hasina মনুষ্যত্ব যদি তার কাছে থাকতো, তাহলে সে এই ধরনের বক্তৃতা দিয়ে আজকে দেশে অশান্তি।
জি, মজিবুর রহমান মঞ্জু, এই বিষয়টি একদম স্পষ্ট। Sheikh Hasina র মনুষ্যত্ব নেই, তিনিই তার নেতাকর্মীদের রেখে পালিয়ে গেছেন। কিন্তু এখন নেতাকর্মীরা যদি সেই বক্তব্য শোনে, তাদের উপরে যদি হামলা হয়, সেটিও কি একটা ন্যায্যতা হবে? জনাব এম এ আজিজ, আপনার কাছেও একটু এই বিষয়টা শুনতে চাই যে সেটি কি ন্যায্য হবে কিনা। জনাব হাসনাত আব্দুল্লাহ আরও বলছেন যে Sheikh Hasina র বক্তব্য প্রচার করলে ধরে নেব সেই মিডিয়া স্টিল ফ্যাসিলিটেট করছে, হাসিনাকে ফ্যাসিলিটেট করছে। যদি ফ্যাসিস্ট খুনি হাসিনা না লেখেন বা বলেন, আওয়ামী লীগের সিলসিলা অব্যাহত রাখছে, এটি ধরে নেওয়া হবে। মিডিয়ার উপরে এই ডিরেকশন, এটি কিভাবে দেখেন আপনি গণমাধ্যমের পাশাপাশি সিনিয়র সাংবাদিক?
না, এখন দেখেন, আমার মনে হয় মঞ্জু ভাইয়ের সাথে সামান্য একটু আলাদাভাবে আমি বলতে চাই। আজকের যে ঘটনা ঘটছে, Sheikh Hasina একটা বড় রাজনৈতিক দলের কিন্তু প্রেসিডেন্ট এখনো স্টিল, সে প্রধানমন্ত্রী নাই, প্রেসিডেন্ট। এই দেশ সম্পর্কে তারও মমত্ববোধ থাকার উচিত ছিল, কিন্তু সেটা সে দেখায় নাই। তাকে সে যদি আজকে বক্তব্যটা না দিত তাহলে এই ঘটনাটা ঘটতো না। কারণ এইটা তো হাসনাত আগেই এই বক্তব্যটা দিয়েছে, তিনি তো বক্তব্য দিতেন না। এর আগে তো উদাহরণ আছে, Sheikh Hasina ই তো বলেছে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, কোনো মিডিয়া প্রচার করে নাই, আপনি বাংলাদেশে ছিলেন। তো এখন Sheikh Hasina না
কিন্তু প্রচার কি থামানো গেছে? তারেক রহমানের বক্তব্য কি নেতাকর্মীদের শোনানো থেকে আটকানো গেছে?
না আটকানো যায় নাই, কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া তো দেখায় নাই, কোনো টেলিভিশন দেখায় নাই, কোনো পত্রিকা না।
কি যায় আসে, উদ্দেশ্য যেটা তো সফল হয়েইছে।
সেটা হচ্ছে Sheikh Hasina কে বিএনপি আপনার উৎখাত করতে পারে নাই, ছাত্ররা যতক্ষণ না নেমেছে, ছাত্র জনতা নেমেছে, উৎখাত হয়েছে, সবার একসাথে জোট বেঁধে যখন নেমেছে তখন হয়েছে। হ্যাঁ, এখন আমি আগেও টেলিভিশনে বলেছি, আগেই যখন সে প্রোগ্রাম দিয়েছে, হরতাল প্রোগ্রাম টোগ্রাম, আমি একই কথা বলেছি যে আওয়ামী লীগ এবং Sheikh Hasina ভুল সিদ্ধান্ত নিল। কারণ এখন সামনে নির্বাচন, রাজনৈতিক দলগুলোর সাথে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে কিছু টানাপোড়েন শুরু হয়েছে। এই টানাপোড়েনটা আরো বেশি হলে প্রোগ্রাম দিলে তার একটা ঢোকার স্কোপ থাকতো, অর্থাৎ তার এই বক্তব্য দেওয়ার সুযোগ থাকতো। এখন যখনই তিনি এই প্রোগ্রাম নিচ্ছেন তখনই বলছি যে এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গেলেই, যেমন নূর হোসেন দিবসে কিন্তু প্রমাণ হয়েছিল যে ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করতে বলছিল Sheikh Hasina, সাথে সাথে সব দল, ছাত্র সংগঠন, রাজনৈতিক দল সব।